হবে না, হবে না, হবে না। একটু উঠি দাও, উঠি দাও। প্রদীপটা নিভে গেছিল না? कैसे जल गया प्रदीप? ये तो चमत्कार हो गया। চলো, চমৎকার হয়ে গেল। রোদ হলেও না ঠান্ডাকালে ছাদে ওঠা যায়, কিন্তু গরমকালে ছাদে ওঠা যায় না। এই রোদটা কিন্তু ভালো লাগছে। So hey everyone, welcome back to my channel, welcome back to my video. তো ও বাবা, প্রচুর। So hey everyone, welcome back to my channel, welcome back to new video, new another video. Then আজকে তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো যে কোন টপিক নিয়ে ভিডিও চলছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার আগে একটু কাজ আছে, ওই কাজটা সেরে আসি, মানে পুজোর কাজ আছে। পুজোর নাম ধরলাম, সঙ্গে ঘন্টিটাও বেজে গেল। কত আমার সাইড ভালো বলো তো? হ্যাঁ আমি জানি আমার সাইড ভালো, কিন্তু আমার সঙ্গেই খারাপ হয়। এটা হলো আমাদের বাড়ির ছাদ। সত্যি ছাদের মধ্যে ভিডিও করার আমেজটাই আলাদা। একটু রোদ আছে বলে একটু প্রবলেম হচ্ছে, I know, but ছাদে কিন্তু স্টিল now বিকেলবেলা কিন্তু ভিডিও করতে সুবিধা হয়, অনেকটাই সুবিধা হয়। এখন কি ছাদে ঘুরে ঘুরে করি। আমার দিদা মানে আমার বাবার মা, এই যে আমার দিদা দেখতেই পাচ্ছ, এটা আমার দিদা, এটা আমার বড়দি, এটা আমার মেজদি। দিদাকে কোনোদিন আমি দেখিনি, বড়দি মেজদি দেখেছে, বাট আমি কোনোদিন দেখিনি। এই যে আমার মেজদিকে দেখো, সেই মুখ এখনো থেকে গেছে পুরো, কিন্তু বড়দিকে চেনা যাচ্ছে না, ছবিতে একটুও চেনা। তো আজকে প্রচণ্ড ব্যস্ত, তোমরা টাইটেল থাম্বনেল থেকে তো বুঝতে পেরে গেছো আজকে কী হতে চলেছে। মা প্রচণ্ড ব্যস্ত, তাই মা আজকে পুজো করছে না, পুজোর দায়িত্ব পুরোপুরি আমার উপর, তাই আমি আজকে পুজোটা করছি। আর পুজোটা শুরুও করে দিয়েছি, কারণ বেশি লেট করা যাবে না। তাই লোলোকে বললাম তুই স্নান করে আয়, দিলে তুইও আমার সঙ্গে একটু হেল্প করে দিবি পুজোতে, আমি নাহলে ভেতরে করে দিব, ও নাহলে একটু বাইরে করে। তো পুজো টুজো করা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি হচ্ছে কি, এই যে ম্যাগি, বলে নাকি 2 মিনিটে হয়ে যায়, কিন্তু মোটেও না, এটা করতে আমার মিনিমাম হলে একটা 10 মিনিট লেগে যায়। আর আজকে আমি না জল ম্যাগি করছি, কিন্তু নতুন স্টাইলে করছি, যেটা খাওয়ার সময় তোমাদের দেখাবো। আর এটা জল ম্যাগি করছি। তো দেখো এখন হচ্ছে জল ম্যাগি করে নিয়েছে, এখন জল ম্যাগি খাবো। এই যে এখানে বিনস, ক্যাপসিকাম, গাজর, ডিম টিম দিয়ে করেছি, খেতে খুব ভালো হয়েছে। ওই পাশের বাড়িতে বাচ্চা হয়েছে, মাসিরা এসছে। এই যে দিদা দাদুর শ্রাদ্ধ শুরু হয়ে গেছে, দিদা দাদুর শ্রাদ্ধ শুরু হয়ে গেছে। শাঁখ বাজাও মা। প্রত্যেক বছরের মতন এবছরও বাড়িতে শ্রাদ্ধ হচ্ছে দিদা দাদুর। অবশ্যই প্রত্যেক বছর শুধু দিদার শ্রাদ্ধ হতো, কিন্তু এবছর দাদুর শ্রাদ্ধ হচ্ছে কিছু কারণবশত, যাই হোক। আর প্রত্যেক বছরের মতন এবছরও আমার এই একই দিনে কেমন জানি না খুব মনটা খারাপ হয়। তো ওখানে এখন শ্রাদ্ধ শুরু হয়ে গেছে, চলো তোমাদের শ্রাদ্ধ দেখাই। আমার দাদু দিদার শ্রাদ্ধ হচ্ছে এখানে।
প্রত্যেক বছর আমাদের ঘরে দিদার শ্রাদ্ধটা হতো, মানে দেওয়া হতো। তো এই বছর দাদুর শ্রাদ্ধ হচ্ছে, কারণ আমাদের ওই যে বললাম দাদুর শ্রাদ্ধ আমার জেঠুরা দিত, বাট এখন আর দেয় না বলে বাবা আজ মানে নতুন করে আবার দাদুর শ্রাদ্ধটা তুললো। তো বলে না শ্রাদ্ধ না দিলে শ্রাদ্ধ বসে যায়, তো আবার নতুন করে শ্রাদ্ধ তুললো, শ্রাদ্ধ দেওয়া হচ্ছে। দাদুর শ্রাদ্ধ হয়ে গেছে, এবার দিদার শ্রাদ্ধ পড়ছে আর কি। শ্রাদ্ধ পড়ছে ওখানে দেখো, বাইরে দেখো বাবা বসছে। দেখেছ? একটু উঠি দাও, উঠি দাও। প্রদীপটা নিভে গেছিল না? कैसे जल गया प्रदीप? ये तो चमत्कार हो गया। চমৎকার হয়ে গেল। দেখ প্রদীপটা জাস্ট নিভে গেল দেখলাম, হঠাৎ আবার জ্বলে উঠলো, কি করে আমি বুঝতেই পারলাম না। তোমার আজকে শ্বশুর আর শাশুড়ির শ্রাদ্ধ পড়লো, তোমার কেমন লাগছে বলো?
কি আর লাগবে, ভালোই লাগছে। কষ্ট হয় শাশু শ্বশুর যদি বেঁচে থাকতো শ্রাদ্ধটা দিত না আনন্দ।
আমি তো কোনোদিন দেখতেই পাইনি, আমার কষ্ট আরো বেশি। এই যে এখন পিণ্ড ভাসানো হবে।
বস্তাটা সরিল, উঠিল, উঠিল।
এগুলো ব্রাহ্মণ ঠাকুর সব নিয়ে যাবে, এই যে দেখতে পাচ্ছি এগুলো সব।
তা মোটামুটিভাবে শ্রাদ্ধ কমপ্লিট। এবার বাবা পিণ্ডগুলো তুলে পুকুরে ভাসাতে নিয়ে যাবে। আমাদের বাড়ির পুকুর, হ্যাঁ আমাদের বাড়িতে কিন্তু পুকুর আছে অনেক বড়, দেখতেই পাচ্ছ তোমরা। বাবা পুকুরে নেমে পিণ্ডটা ভাসাচ্ছে। যে অনেক রকমের রিচুয়াল থাকে আমাদের এখানে। তোমাদের কেমন কি রিচুয়াল অতি অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও।
তো আর কি শ্রাদ্ধ হয়ে গেছে, ঠিক আছে। শ্রাদ্ধ দেওয়ার পর মা বাবা দুজনে মিলে দই চিড়া খেয়েছে। আজকে মা ভাত খাবে না, মানে এখন খাবে না ভাত, দুপুরবেলা ভাত খাবে না, রাতের বেলা ভাত ভাসানোর পর ভাত খাবে, এরকম আমাদের নিয়ম আছে। দেন মারা চিড়া দই খেয়েছে। দেন এখন আমরা সবজি কাটতে চলে এসেছি, কারণ রাতে রান্না বান্না হবে, অনেকে খাবে, অনেকে মানে কিছু মানুষ খাবে আর কি। আর ভাত ভাসানো হবে, তো মেন ওই জন্য রান্না বান্না হচ্ছে। কী কী রান্না বান্না হচ্ছে ওইগুলো সব দেখাবো। এখানে ফল কেটেছি, এটা লটপটির জন্য কুমড়ো, বেগুন, বটবটি, আলু কেটেছি। আর এখানে ফুলকপি, আলু, চিংড়ি মাছ দিয়ে ঝোল হবে বলে আলু কেটেছি। আর এখানে টমেটো চাটনি হবে, এগুলো সব তরকারিতে পড়বে। আর আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, ওইসব কী সব ভাজা ভাজা হবে, ওইগুলোর জন্য মা ওইখানে কাটছে। আর চোখ থেকে জল বেরাচ্ছে, তার কারণ হলো প্রচুর পরিমাণে পেঁয়াজ কেটেছি, তাই জন্য চোখ জ্বালা করছে, সেই অজস্র চোখ জ্বালা করছে। তো এখন রান্না করতে বসে পড়েছি, আর রান্নায় কী কী আছে সেটা তো তোমাদের দেখাবো আমি অতি অবশ্যই। তো আজকে রান্নাটা কিন্তু দুজন করছি, আমি এক ধারে করছি আর এক পাশে বাবা করছে।
তো এই যে আমি এখানে ডাল বসিয়েছি, ডালের মশলাটা করছি, আর বাবা এখানে শাকের লটপটির জন্য প্রিপারেশন দিচ্ছে, আর আমি এখানে ডাল। তো এখন আমি রান্না করতে বসে পড়েছি, তোমাদের যেমন কি বললাম রান্নার দায়িত্ব পুরোপুরি আমার উপরে। তো রান্না করতে বসে পড়েছি। আর এই রান্নাটার একটা ইউনিক ব্যাপার যেটা তোমাদের বললাম যে টেস্ট করা যাবে না, মানে বিনা টেস্টে আমাদের রান্না বান্না করতে হবে, এটা একটু অসুবিধা হচ্ছে, আবার ঠিক আছে। তো দেখো এখানে এবার যেহেতু সকাল থেকে শ্রাদ্ধ কথা বলছিলাম, এবার খাবারের প্রিপারেশনটা হয়ে গেল, মানে রান্না বান্না হয়ে গেছে। এবার আমাদের রিচুয়াল আছে যে ভাত ভাসানো হয়, মানে খাবার দিয়ে ওইটাকে ভাসানো হয়, যেটা তোমাদের আমি এখন দেখাবো। যারা দেখোনি বা যারা জানো না তাদের জন্য আর কি, অনেকে অনেক জায়গায় অনেক রকমের নিয়ম আছে, বাট আমাদের এখানে বিশেষ করে আমি ছোটোবেলা থেকে এই নিয়মটি আমাদের ঘরে দেখছি যে এরকম করে শ্রাদ্ধ হলো তারপর রাতেরবেলা ভাত ভাসানো হয়। মানে আমাদের এদিকে বিশেষ করে এই রিচুয়ালটা দেখেছি, জানি না তোমাদের কেমন কি রিচুয়াল আছে। যেহেতু আমাদের ঘরে দুটো শ্রাদ্ধ পড়েছে, দাদুরা দিদুরা, তো দেখো দুটো।
তো এখানে মা দু থালায় ভাত বেড়ে দিয়েছে। আর এই ভাত বাড়ার একটা নিয়ম কী আছে জানো তো, এই ভাত বাড়ার সময় কিন্তু কথা বলা যাবে না। হ্যাঁ, ঠিকই শুনেছো, কোনো রকমের কথা বলা যাবে না। যে ভাত বাড়বে তাকে কিন্তু কোনো রকমের কথা বলা যাবে না। তো প্রত্যেক বছরের মতো এবছরও মাই খেতে দিচ্ছে। আর মাই দেখো, আরেকটা নিয়ম আছে, যা দেবে একবারই দেবে, একবারেই বেশি কিন্তু দেওয়া যাবে না। যে যেমন আমরা একটু হয়ে গেছে আরেকটু দিয়ে দেবো এরকম ভাবি, ওরকম কিন্তু দেওয়া যায় না। তাই এখানে কুমড়ো ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, মাছ ভাজা, ডাল, ফুলকপি দিয়ে চিংড়ি মাছ দিয়ে ঝোল, শাকের লটপটি, মাছের কালিয়া, চাটনি, দই, মিষ্টি, পাঁপড়, সব রকমের ব্যবস্থা ছিল। ছোটোবেলা থেকেই দেখে আসছি মা যখন ভাত আর ডাল দেয় না, একটা বড় বাটিতে দেয়। মা মনে করে যে মানুষগুলো তো আর আমাদের সঙ্গে নেই, তাই তাদেরকে যখন খেতে দেবো মন তৃপ্তি করে তাদেরকে খেতে দেবো, বেশি বেশি করে দেবো, কারণ তারা তো আর আমার হাতে রান্না সব দিন খায় না, এই একটা দিনই খেতে আসে। এরকম একটা রিচুয়াল আছে আমাদের। তাই মা প্রত্যেকবারের মতন পুরো এক বাটি, বড় বাটিতে এক বাটি ভাত দেয় আর এক বাটি ডাল দেয়, আর বড় বড় মাছের পিস দেখে খেতে দেয়। আর জানো তো, যখনই কোনো তরকারি দেয় তখন মা অনেকটা করেই দেয়, কারণ মা মনে করে যে শ্বশুরকে তো আমি খাওয়াতে পারিনি, কারণ আমার মা যখন বিয়ে করে আসে তখন আমার দাদুকে দেখেনি, আর দিদাকে দেখেছে, কিন্তু আমার জন্ম হওয়ার পর থেকেই, জন্ম হওয়ার কিছু বছর মানে 1-1.5 বছর পরেই দিদা মারা যায়। তা মা দিদাকে খুব ভালোবাসতো, তাই মায়ের এই দিনটা খুব মন খারাপ হয়, তোমরা দেখেই বুঝতে পারছো। বাড়ির পুকুরে ভাত ভাসিয়ে দিয়ে এলো। আর আমাদের এরকম ভাত ভাসানো অনেক রকমের খাবার দিয়ে থালা সাজিয়ে তারপর ভাসানো হয়। আর ভাত ভাসিয়ে দিয়ে আসার পর সবথেকে বড় যে মানুষ তাদেরকে খেতে দেওয়া, মানে সবথেকে বয়স্ক মানুষদের আগে খেতে হয়, তারপর আমরা খেতে পারবো। আমাদের বয়স্ক বলতে আমার জেঠিমা একজন আছে, সে বয়স্ক, তাই সে আগে খাচ্ছে। এই যে দেখতে পাচ্ছ, সে খাবার পর মানে সে এঁঠো করার পর তারপর আমরা খাবো। তো এরকম একটা নিয়ম থাকে। আর আমাদের ঘরে যেহেতু শ্রাদ্ধ হচ্ছিলো সেইভাবে কাউকে ডাকা হয়নি, পাশের বাড়ির দু একজনকে ডাকা হয়েছে, সেভাবে কাউকে নেমন্তন্ন করা হয়নি। আর সবাই খেয়ে নেওয়ার পর এবার আমরা খেতে বসছি লাস্টে। আর রান্নাটা যেমন কি বললাম, না খেয়ে টেস্ট করে, মানে না টেস্ট করে রান্না করতে হয়েছে, বা সত্যি খুব ভালো হয়েছে। আর আমার তো প্রচণ্ড খিদে পেয়েছে, তাই আমি হাবু হাবু করে খেয়ে যাচ্ছি। আর সত্যি রান্নাবান্নাগুলো এত সুন্দর হয়েছে।
তো দেখো এখন আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, কিন্তু আমার কি খাওয়া দাওয়া নিয়ে কোনো ব্যাপার না, কারণ আমাকে আবার মেডিসিন খেতে হচ্ছে। 15 দিন হয়ে গেল এখনও টেস্ট করাইনি। আর তার থেকে বড় কথা হলো ডাক্তারের কাছে চেক আপ আছে আমার, কবে যাবো তাও জানি না। এই যে ট্যাবলেটগুলো দেখো, তোমাদের দেখাচ্ছি, এই যে কত বড় বড় ট্যাবলেট, এটা যদি আমার মেজ দিয়ে খেতে বলতো তাহলে হয়ে গেল। আমার ওষুধ খেতে কোনো টেনশন নেই। আর একটা যে সিরাপ ছিল ওটা শেষ হয়ে গেছে, আর আনছিও না। আর একটু জল খাই আচ্ছা না, মানে আমি একটা এমন আজব পাবলিক, ব্লগের নামে তোমাদের জল খাওয়া দেখাচ্ছি, মানে কোনো মানে হয়? আজব পাবলিক নেই। তো এবার কিছু না, খাওয়া দাওয়া সবাই কমপ্লিট হয়ে গেছে। আর আজকে মামা দিদার আসার কথা ছিল, কিন্তু মামা দিদা আসেনি। অনেকেরই আসার কথা ছিল, যেমন মেয়েদের আসার কথা ছিল, তারাও এলো না, কি আর করা যায়। দেন এখন বিছানা করবো, ফেস ওয়াশ করবো মুখে, কারণ মুখে সকাল থেকে কিচ্ছু মাখিনি, মুখটা বেকার লাগছে, তো মুখে একটু ফেস ওয়াশ করবো, বিছানা করবো আর ঘুমাবো, আর কোনো কাজ নেই। কারণ আজকে দুপুরবেলা একটুকু খেয়ে আমি রেস্ট নিতে পারিনি, আমি রান্না করতে বসে পড়েছিলাম। আর আজকে আমি সব থেকে বেশি আনন্দ হয়েছি, কারণ তোমরা দেখেছো ভিডিওতে যে আমার রান্না, মানে আমি অনেক সময় সবসময় রান্না করার সময় কি টেস্ট করি, টেস্ট করে তারপরে আমরা জিনিসটা বুঝতে পারি, কিন্তু এবারে টেস্ট না করে আমরা রান্না বান্না করেছি। মা অন্নপূর্ণা দেবী আমার মান সম্মান রেখেছে, ভালো হয়েছে, মানে বিনা টেস্টে যে আমি ভালো রান্না করতে। তো আজকে রান্না বান্না বলতে আমি করেছি ডাল, শাকের লটপটি, ফুলকপি তরকারি, মাছের কালিয়া, বাবা করেছে চাটনি, মা করেছে আলু ভাজা, উচ্ছে ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, মানে আমরা তিনজনেই রান্না বান্না করেছি। আমি মাকে বলছি আজকে দিদা দাদু বলবে আমি আজকে ছেলের হাতে রান্না খেলাম, বৌমার হাতে রান্না খেলাম, নাতনির হাতে রান্না খেলাম, সবার হাতে রান্না খেলাম। তাই একটা বড় স্যাটিসফাই ব্যাপার। তো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য অতি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি জলদি জলদি যাও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। আর অতি অবশ্যই আমার চ্যানেলেরটা আমার ভিডিওগুলো সবাইকে শেয়ার করে নিও। আজকে এইটুকুনি, টাটা।